নওগাঁর মান্দায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপুর দোয়া মাহফিলে নওগাঁর মান্দা উপজেলার ভোলাবাজারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু কামনা করে দোয়া পরিচালনা করেন নওগাঁ চার মান্দা আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপু। পয়লা ডিসেম্বর সোমবার দুপুরে মান্দা উপজেলার ভোলাবাজারে জাতীয়তাবাদী কৃষক দল মান্দা উপজেলা শাখার আয়োজনে আয়োজিত দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আধাটুকু অন্তত নিতে পারেন আল্লাহ, সেই তৌফিক তাকে দান করো। আর আমাদের সেই মাকে সেই পর্যন্ত তুমি সুস্থতা দান করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।